হ্যালো বন্ধুরা, আজকে আমার সকালটা শুরু হচ্ছে দিদির খড়কাটা থেকে। তো আজ অনেক দিনের পরে একটা নতুন ধরনের ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। আজকে আমি সারাদিন বাড়িতে থেকে কি কি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন এবং লাইক করে ভিডিওটি ফুল ওয়াচ করে দেবেন এবং আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আমিও সবাইকে সাপোর্ট করি বন্ধুরা। তো যাই হোক, আপনারা যে ব্লগটা এখনই দেখছেন সেটা হচ্ছে ঝুমুর লাইফস্টাইল চ্যানেলে ব্লগ। তো দিদি সকাল সকাল ঘুম থেকে উঠেই কাজ করছিল, আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই একটু হাঁটি হাঁটি পা করলাম। আমার কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই ফার্স্টে কাজ করতে ভালো লাগে না। কুয়াশায় ভরা রাস্তা, শীতকালের রাস্তা হাঁটতে আমার তো খুব ভালো লাগে। কার কার আমার মতো কুয়াশায় ভরা রাস্তা হাঁটতে ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন তো। আমার না বন্ধুরা শীতকালে গ্রামের রাস্তা কুয়াশায় ভরা হবে হাঁটতে খুব ভালো লাগে। আমি কিন্তু daily সকালবেলা উঠে দু চার পা হাঁটি, মানে এটা মর্নিং ওয়াক না, আসলে এটা আমার ভালো লাগে আর কি। তো যাই হোক, আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছিল, একটু সকাল সকালই রান্নাটা হচ্ছিল। আজকে হচ্ছিল বিন কড়াই আলু ভাজা। একদম ভাববেন না আমি করছিলাম, আমার মা রান্নাটা করছিল। বিন কড়াই আলু ভাজা করছিল আর হচ্ছিল সয়াবিনের তরকারি। সয়াবিনটা সিদ্ধ মা বসিয়ে দিয়েছে, বিন কড়াইটা আগে ভাজা হয়ে গেছিলো। তো সয়াবিন সিদ্ধ করেই মা একটু পেঁয়াজ আর আলু কেটে নিয়ে সেটা তরকারি বানাচ্ছে। আজকে আমি বাড়িতে আছি, তো আমার মায়ের সাথে এবং বাড়ির লোকের সাথে সময় কাটানো অনেক অনেক সময় পেয়েছি। আর মা রান্না করছিল, আমি মায়ের পাশে বসে শুধু গল্প করছিলাম না, একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করবো বলে। তো খেয়ে দিয়ে আমি একটু ঘুমাচ্ছিলাম, আর যেই ঘুমিয়েছি, আমার তো একটু বেশি ঘুম লাগে বন্ধুরা, ঘুমিয়ে পড়েই আমি একদম সন্ধ্যায় উঠেছি। কিন্তু আমার ফোনে রিচার্জটা শেষ হয়ে গেছিলো, তো ভাবলাম রিচার্জ করতে হবে। আর রিচার্জ করা মানে আমাদের স্টেশন, দেখুন পিছনে আমাদের স্টেশনের নাম লেখা আছে। তো আমাদের স্টেশনে রিচার্জ করতে এসেছিলাম, রিচার্জ করে বাড়ি এসেছি। আর বাড়িতে ফিরতেই মা বললো দোকান থেকে কিছু আনতে হবে, দোকানে যেতে হবে। তো আমি ভাবছিলাম দোকানেও যেতে হবে, তো একটু আগে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করে দিই বন্ধুরা। সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন আমি একটু দোকানে যাব, দোকানে গিয়ে কিছু জিনিস কিনে আনবো। তো চলে এসেছি, এটাই হচ্ছে আমাদের পাড়ার মুদিখানার দোকান। দোকানে গিয়ে দেখলাম প্রচুর ভিড়। আমি এক জায়গায় যেখানে টেবিলটা রাখা ছিল চুপচাপ বসেছিলাম। বসে বসে আমি তো বোর হয়ে যাচ্ছি, ভাবলাম কি ভিডিও একটু করে নিতেই পারি, তো আপনাদের সাথে শেয়ার তো করা যাবে। তো যাই হোক, ভিডিওটা করতে শুরু করলাম। ওই দিকটা আমি ভিডিও করিনি, ওইদিকে প্রচুর লোক ছিল, কিন্তু আপনাদের দেখাতে পারতাম, কিন্তু আমার খেয়ালই ছিল না। তো যাই হোক, আমি বাড়িতে এলাম যখন দেখলাম দিদি কিছু একটা খাবার বানিয়েছে। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, ময়দা দিয়ে কিছু একটা বানিয়েছে। আমার দিদির cooking চ্যানেল আছে, তো প্রতিদিন ভিডিও বানায়। তো এটা কি একটা বানিয়েছে, খাবারের নাম আমি জানি না, খেতে খুব ভালো হয়েছিল, আটা দিয়ে বানিয়েছিল।
আর আমি রিচার্জ করে ফেরার সময় একটু তেলে ভাজা এনেছিলাম, তো তেলে ভাজা দিয়ে মুড়ি দিলাম বাবাকে খেতে। আর আমি ওই খাবারটা পটাপট খেয়ে নিয়েছি, ভাইকে না দিই অনেকগুলো আমি খেয়ে নিয়েছি। আর তেলে ভাজা মুড়িটা ভাইকে মাকে দিলাম খেতে। আর একটু ভাবছিলাম চা বানাবো, কারণ তেলে ভাজা মুড়ির সাথে একটু চা হলে আমার তো খুব ভালো লাগে। কার কার সন্ধ্যেবেলা তেলে ভাজা চা মুড়ি খেতে ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে একটা বাৎসরিক পূজা বাড়ি থেকেই বলে গেছে, কিন্তু সন্ধ্যায় আমি ভাবছিলাম যাব না, কিন্তু মা গিয়েছিল, প্রসাদ এনেছে, মা বলছে প্রসাদ খা, তো প্রসাদটা এখন খাবো। আর রাতে ওখানে খাওয়ার নিমন্ত্রণ আছে, খিচুড়ি তরকারি, তো সেটাও খেতে গিয়েছিলাম। দেখুন বন্ধুরা খিচুড়ি আর তরকারি। তো যাই হোক, আজ ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাইকে টাটা বন্ধুরা।